আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে বাসায় দই তৈরি করব, মিষ্টি দই তৈরি করব। এই যে প্রথমে 2 কেজি দুধ নিয়েছি, ঘন করে দেখেন এই যে এতটুকু করে ফেলেছি, 1 কেজি হবে। এখন আমি এই গরম দুধটা বাটিতে নিয়ে গুঁড়ো দুধের সাথে মিলিয়ে দেব। 1 চামচ গুঁড়ো দুধের সাথে এভাবে করে দুধটা আমি মিলিয়ে নিব। তারপর আমি এইটা দুধের সাথে মিশিয়ে দেব। যাদের মিষ্টি দই জমে না, এভাবে করে বানালে সুন্দরভাবে জমে যাবে। এখন আমি ক্যারামেল বানাবো। ক্যারামেল বানানোর জন্য নিয়ে নেব চিনি, 2 চামচ চিনি, পানি দিব। ক্যারামেলটা আমি এই হালকাভাবে নেড়ে নিব। এই দেখেন, আমি বেশি নাড়াচাড়া করি নাই, ক্যারামেল বেশি নাড়াচাড়া করার দরকার নাই। এই দেখেন আস্তে আস্তে কালার চলে আসছে। একটু বাদামি কালার হলেই আমি এর ভিতর দুধটা দিয়ে দিব। এই দেখেন কত সুন্দর কালার এসেছে। এবার আমি দুধ দিয়ে দিব এই ক্যারামেলের ভিতর। এবার আস্তে আস্তে এই যে ক্যারামেলটা গলে যাবে। দেখেন, অনেকে বলে ক্যারামেল দিলে নাকি দুধ ফেটে যায়। আমারটা দেখবেন কত সুন্দর মাশাআল্লাহ দই হবে, সুন্দরভাবে জমে যাবে। আমার মতো ফলো করলে আপনাদের দই ভালো হবে। এই যে এইভাবে ঠিক সুন্দরভাবে আপনারা বাসায় করে খেতে পারেন। টক দই নিয়েছি, টক দইটা পানি ঝরিয়ে এই দেখেন এতটুকু হয়ে গেছে। পানিটুক ঝরিয়ে নিয়েছি, একটু পানি দেওয়া যাবে না দইতে। আমি ভালোভাবে ফাটিয়ে নিব। এবার আমি একটা আঙ্গুল দিয়ে দেখব যে আঙ্গুল গরম সয় নাকি। হয়ে গেছে আমার দুধ রেডি। এবার আমি ঢেলে দিব টক দই মধ্যে ঢেলে দিব। এই যে এইভাবে করে অল্প অল্প করে।
পুরাটা আমি ভালোভাবে মিক্সড করে নিব টক দইয়ের সাথে। আমি একটা নতুন হাঁড়ি নিয়েছি, এই যে ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার আমি হাঁড়ির মধ্যে ঢেলে দেব। এবার আমি একটা র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে ঢেকে নেব। এবার আমি একটা নন স্টিকের হাঁড়ির মধ্যে বসিয়ে দিব। আর এই যে এটা টুথপিক দিয়ে এটা মেরে দিলাম ফুটাটা। এবার আমি কম্বলের সাহায্যে ঢেকে দিব। চলেন দেখি দইটা কেমন হয়েছে। রাত্রে বসিয়েছিলাম, এখন দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। চলেন দেখি দইটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, দইটা কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন। এই যে একটু খেয়ে দেখি বিসমিল্লাহ বলে। অনেক মজা হয়েছে। দইটা কেমন লেগেছে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।